আমার স্বামী অসুস্থ, তাই আমার স্বামীর হয়ে আমি নিজে খাওয়া বাইতে এসেছি। দেখে কেউ পারাপারের জন্য আসে কিনা।
ও কান্ডারি ভাই,
বলি কে ডাকে আমায়?
আমি আদ্যাশক্তি মহামায়া, তোমার তরিখানা নিয়ে এসো।
বলুন। বেশ, আমি আসছি। ওরে সুজন নাইয়া যাও রে গাং বাইয়া, সোহনালি গান দিয়া রে, রূপালি গান বাইয়া রে, আর সোহনালি গান দিয়া রে, রূপালি গান বাইয়া রে। ছম ছমা ছম নূপুর বাজে, আর বাজে বাঁশরি রে। ছম ছমা ছম নূপুর বাজে, আর বাজে বাঁশরি রে। ওরে সুজন নাইয়া যাও রে গান বাইয়া, সোনালি গান দিয়া রে, রূপালি গান বাইয়া রে, আর সোনালি গান দিয়া রে, রূপালি গান বাইয়া রে, আর সোনালি গান দিয়া রে, রূপালি গান বাইয়া রে। এই তো আমি তরে নিয়ে এসেছি।
এ কি, আমি তো ভেবেছিলাম কোনো পুরুষ মানুষ হবে, তুমি তো দেখি একাকিনী নারী, তোমার কি প্রাণের ভয় নেই?
আমার ভয় হবে কেন? আমার স্বামী অসুস্থ, তাই আমি নিজে খাওয়াইতে এসেছি।
সত্যি স্বামী ভক্তি দেখে যেন মুগ্ধ হয়ে যায়।
ঠিক বলেছে।
বলি তোমার নাম কি গো?
আমার নাম সরোজা পাটনি।
কি মুষ্টি মধুর নাম সরোজা। তুমি কি আমার স্বামীকে এই পথ দিয়ে পারাপার হতে দেখেছো?
এ কেমন কথা বলুন তো, আমার ঘাটে তো অনেকে পার হয়ে যায়, আমি কাকে চিনে রাখবো বলুন?
তবে যদি আমার স্বামী বর্ণনা বলে দিই, শোনো তবে।
তাহলে হয়তো আমি ঠিক চিনতে পারবো।
হাতে রয়েছে ত্রিশূল, গলায় রয়েছে রাগ, মাথায় বড় বড় জটা, সারা অঙ্গে ছাইভস্ম মাখা, তিনি আমার প্রভু দেবতা।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, বলবেন না যা বলেছেন। আমার ঘাটে প্রত্যেকদিন পার হয়ে জানেন, একটা কানা করে দিয়ে যায় না।
সে কি সরোজা? তবে শোনো, স্বামীকে ধরবার জন্য এত দূর পথ এসেছি, বলি তোমার তরিখানা আমায় দেবে?
না, আমার তরি যদি আপনাকে দিই, আমাদের যে সংসার চলবে না।
শোনো, আজকে দিনে যা কড়ি পাবে তার চাইতে আমি দ্বিগুণ কড়ি তোমায় দেব।
সত্যি বলছেন? তাহলে এই নিন আমার তরিখানা।
তবে শোনো, এই আভূষণে থাকলে স্বামী যেন মোর ধরে ফেলবে।
ঠিক বলেছেন।
তাই আভূষণ আমরা পরিবর্তন করব।
বেশ, তাই চলুন।
চলো, ওই দেখা যায় বটবৃক্ষ।
হ্যাঁ।
ওই বটবৃক্ষের নিচে আমরা আমাদের আভূষণ পরিবর্তন করব।
দেখি বুড়ো কোন পথে যায়, আমি মাঝি হয়ে বসে রইলাম।
বম হর হর কৈলাসপতি। ভাগিনে নারদ।
মামা ঠাকুর।
ও ভাগিনে।
হ্যাঁ।
দেখো দেখো, ওই কমল বনে যাওয়ার সম্মুখে, সম্মুখে দেখি একটি নদী।
হ্যাঁ। তাই বুঝি?
এই নদী পেরিয়ে যে আমাদেরকে যেতে হবে।
কিন্তু মামা ঠাকুর, এমন নদ তো ছিল না।
এক কাজ করো, তুমি কান্ডারিকে ডাক দাও।
বেশ বেশ, তাই হবে। আমি এই মুহূর্তে কান্ডারি ভাইকে করি স্মরণ। বলি, ও কান্ডারি ভাই।
বলি, কে ডাকে আবার?
আমি দেবঋষি নারদ গো।
বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
বলছিলাম একবার তরিখানা এপারে নিয়ে এসো, আমরা এপার থেকে ওপারে যাব।
আমি যেতে পারবো না।
কিন্তু কেন?
আমার শরীর বড় অসুস্থ।
শোনো কান্ডারি।
হ্যাঁ।
আমারই বচন, যদি স্বইচ্ছায় এই তরিখানা না নিয়ে আসে পারে, অভিশাপ করবো আমি তোমাকে।
হ্যাঁ। অভিশাপ করো না, আমি তরি নিয়ে আসছি।
বেশ, এসো।
ও, আ, ও, আ, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে।
সাধু, সাধু।
এই তো।
মামা ঠাকুর।
বলো।
চলুন, চলুন।
দাঁড়াও।
কিন্তু কেন?
দাঁড়াও ভাগিনে, কিছু লক্ষ্য করেছো?
কি?
একে তো আমি দেব ত্রিপুরারি।
হ্যাঁ।
রয়েছে তার জীর্ণ তরী। এই জীর্ণ তরীতে একজন ছাড়া দুইজন যে যাওয়া যাবে না ভাগিনে।
মামা ঠাকুর, তাহলে বুঝি আমার পুষ্প চয়নে যাওয়া হবে না?
যাবে সত্যই।
কেমনে?
কিন্তু এই তরীতে নয়, রয়েছে তোমার ঢেকির বাহন। ঢেকির বাহনে চেপে তুমি এপার থেকে ওপারে যাবে। শৈলেশ্বর আমি ওই তরীতে পদার্পণ করব।
নারায়ণ নারায়ণ, মনে বড় সাধ ছিল মামা ঠাকুর, আমি স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন করি, তাই ভেবেছিলাম আজ তরি মাঝে দেব পাড়ি, তাই তরিতে যখন হলো না, যাই আমার ঢেকির বাহনেই দেই পাড়ি। চল রে ঢেকি চল।
শোনো কান্ডারি।
হ্যাঁ, বলুন।
শক্ত করে হাল ধরিবে তুমি।
বেশ, তাহলে আমার তরিখানা ছাড়ি।
তাই চলো।
একে আমার জীর্ণ তরি দিবানিশি দেই গো পাড়ি।
আর কি আমার জীর্ণ তরি দিবানিশি এই গোপারি, এই পার হতে ও পার যাব, এই পার হতে ও পার যাব, পাল তুলে দে, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে।
দাঁড়াও
কি আমার তরিখানা দাঁড় করলেন কেন বলুন?
দাঁড়াও কান্ডারি, এই মাঝ নদীতে তরিখানা দাঁড় করলাম বলে তুমি ভয় পেও না। সর্বগ্রে জিজ্ঞাসি তোমায়, বলো তো একা তিনি নারী হয়ে খেয়া ঘাটে খেয়া বাইছো, তোমার প্রাণে কি ডর হয় না?
আমার ডর হবে কেন? আমার স্বামী অসুস্থ, তাই আমি নিজে খাওয়াইতে এসেছি।
হ্যাঁ?
আপনি হাসছেন?
প্রতিব্রতা সতী, স্বামী ক্লান্ত অসুস্থ বলে তুমি স্বামীর হয়ে খেয়া ঘাটে খেয়া বাইছো।
হ্যাঁ,
আচ্ছা বলো তো তোমার নামখানা কি?
আমার নাম সরোজা পাটনি।
সরোজা পাটনি।
হ্যাঁ
সরোজা, এই মাছ ধরিতে তোমাকে আমি একটি কথা বলতে চাই।
বলুন।
আমি যে তোমার রূপ দেখে পাগল, আমি যে তোমার প্রেমে পড়েছি, আমি যে তোমাকে কাছে পেতে চাই।
কি বলছেন? না না, এ কখনো হতে পারে না।
এসো সরোজা। কেন হতে পারি না?
না, আপনি আসবেন না।
নটরাজ আমি যখন যা চাই তখন তা পাই। আমি যখন তোমার রূপে পাগল হয়েছি, আমাকে সবাই পাগলা ভোলা বলে ডাকে।
না বলেন কি?
এসো ধরা দাও, এসো ধরা দাও।
না, আপনি আসবেন না আমার দিকে, আমি কিন্তু চিৎকার করব।
শোনো সরোজা, সরোজা, এই মাছ নদীতে চিৎকার করতে গেলে তোমাকে বাঁচাবার জন্য কেউ আসবে না।
আপনি কেন বুঝতে চাইছেন আমি যে সামান্য পাটনি?
হ্যাঁ পাটনি, হ্যাঁ?
হ্যাঁ,
একটা কথা মনে রেখো, পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম। আমি যে তোমার প্রেমে পড়েছি, আর জাতির কি আসে?
না
এসো, এসো না, এসো, ধরা দাও, ধরা দাও।
না, বাঁচা।
মহেশ্বর, শ্মশানে মশানে থাকো, বুড়ো ভাঙ ধুত্র খাও, আমায় ফাঁকি দিয়ে তুমি কচুনি পাড়ায় যাও।
পার্বতী, শোনো শোনো পার্বতী, না বলো আমায় মন্দ, আমি কইলে কথা সংসারে লেগে যাবে দ্বন্দ্ব। ওই দক্ষ রাজার কন্যা তুমি, দক্ষ রাজার কন্যা তুমি, নামে দুর্গা দেবী, শতদোষ করি আমি, তুমি বড় সতী।
হ্যাঁ সত্যই।
আমি বলি শোনো চণ্ডী, ওই আমি বলি শোনো চণ্ডী, লজ্জা নাহি তোর? স্ত্রী জাতি হয়ে তোমার এত মাতান্তর। পিতা তোমার হিমালয়ে, পিতা তোমার হিমালয়ে সহজে পাষাণ, ইন্দ্র তাহার বক্ষ কাটিল, করিল খান খান, তাহার গো নাহি লাজ। ওই
তবে আমি এসে বলি শুনো বুড়ো,
তোমার লাজ কি? কেমন করে হবে তুমি আমার সেবা প্রিয়সী?
তবে শোনো বুড়ো, আমিও বলি তোমায়, ভাঙ ধুত্র খাও বুড়ো সদাবুদ্ধিহীন, দেবী দেবতা হয়ে তুমি নারীর অধীন।
পার্বতী, শোনো শোনো পার্বতী, আমার মুখর্ষিত বাণী। শোনো শোনো পার্বতী, আমার মুখর্ষিত বাণী।
বলো
স্বামী নিন্দা করো তুমি, এ আমি ভালো করেই জানি।
প্রভু, তুমি কি ভাবছো আমি দেখিনি কিছু? আমি দূর হইতে সব দেখেছি। ছি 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 প্রভু, এই তোমার কমল কায়ন পুষ্পচয়ন ঘাটের বাটনের কাছে চাও তুমি প্রেম আলিঙ্গন।
শোনো প্রিয়ে, ক্ষান্ত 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 হও, ক্ষান্ত হও, তুমি ক্ষান্ত হও।
বলো বলো।
শোনো পার্বতী, একটা কথা মনে রাখবে, নটরাজ আমি সত্যই আমি পূর্বেই জানতাম পাটনি রূপে রয়েছ তুমি, তাই তো তোমার রূপ দেখে পাগল হয়েছিলাম আমি।
সত্যই গো, বলো।
আচ্ছা একটা কথা বলো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার মতো অপরূপ সুন্দরী আর কে আছে?
সত্যই বলেছ, আজকের দিনে যেন আমি তোমার কাছে ধরা পড়ে গেলাম।
এবারে এভাবে নয়, বলো
তবে শোনো, যেই কমল কায়ন পুষ্প চয়নে যাচ্ছ, আমি অবশ্যই যেতে দিব, তবে আমার একটি শর্ত আছে।
এমন কি শর্ত?
সেইখান থেকে আমার জন্য সুন্দর সুন্দর কমল পুষ্প এনে দিতে হবে তোমায়।
শুধু সুন্দর নয়, যত কি অপরাজিতা হরসিতা পারিজাত পুষ্প চয়ন করে নিয়ে এসে ভাগ্নে নারদকে রাখতে বলবো তোমারই ওই চণ্ডী মণ্ডপে।
বেশ, তবে বেশি বিলম্ব করো না, তাড়াতাড়ি ফিরে এসো।
এবার বিদায় দাও, তাই নাকি? বেশ বেশ ভাগ্নে।
নারায়ণ নারায়ণ। মামা ঠাকুর বলি তিন কাল চলে গেছে, এক কাল বাকি।
হ্যাঁ,
এই বয়সে আমি আর কত নীলা দেখি।
কিন্তু আমি যদি নীলা না করি মর্তের মানবরা কি করবে ভাগিনে?
বেশ বেশ
তাই শোনো, এই মুহূর্তে মধুমাখা হরিনাম গাও, হরিনামের ছন্দে আমাদেরকে পথ অতিক্রম করতে হবে।
বেশ বেশ, তাই হবে। আমাদের প্রেমের ঠাকুর আজ এসেছে গো, ও যে সোনা নদিয়া।
সাধু সাধু।
আমাদের প্রেমের ঠাকুর এসেছে গো সোনা নদিয়া।
আমাদের প্রেমের ঠাকুর এসেছে গো সোনার নদিয়া।
সাধু।
আমাদের প্রেমের ঠাকুর এসেছে গো সোনার নদিয়া।
ভাগ্নে, দাঁড়াও ভাগ্নে, দাঁড়াও।
মামা ঠাকুর, কি হলো?
দেখো দেখো, তোমার হরিনামের ছন্দে আমার সর্ব শরীর যেন ঘেমে গিয়েছে।
সত্যি মামা ঠাকুর?
আচ্ছা বলো ভাগিনী, এর কি তোমার কাছে কোনো উপায় নেই?
মামা ঠাকুর, একে আজ আমি নিজ নয়নে করছি দর্শন, আপনার নেত্র হইতে যেন বইতেছে কাল ঘাম, কিন্তু কি হবে উপায়? মামা ঠাকুর ভয় নেই, সেই দেখুন আপনার বাঘম্বরের সহিত রইয়াছে মামিমার শাড়ির অঞ্চল বন্ধন, সেই অঞ্চল দিয়ে না হয় নেত্রের ঘাম।
বলো। তুমি ঠিকই বলেছ, এই মুহূর্তে আমি মুছে ফেললাম এই ধরার বুকে।
নারায়ণ না।
প্রণাম হই পিতা।
ভাগিনী, আমাকে হঠাৎ করে এসে পিতা পিতা বলে ডাকছে,
তাই তো
কে এই নারী?
মামা ঠাকুর,
আমার মেয়ের মধ্যে কে রয়েছে বলো তো?
লক্ষ্মী সরস্বতী, কার্তিক ও গণপতি, আর তো কেউ নেই।
আর পুত্রের মধ্যে? তাছাড়া
মামা ঠাকুর, এই মেয়েটি সাধারণ মেয়ে নয়, আমার মন বলছে এটা ডাইনি পিচাসিনী।
বলো। তবে দাঁড়াও, যদি বা ডাইনি হতো, পিচাসিনী হতো, এত সুন্দর অপরূপ দেখতে হতো না ভাগিনী।
তাই বুঝি,
মেয়েটা ভয়ে আমাকে পিতা বলে ডাকছে।
তাই বুঝি।
এক কাজ করো, তুমি আত্মগোপন করো, আর ওই মেয়েটার কাছ থেকে আমি।
নারায়ণ নারায়ণ, তাই হবে।
শোনো সুন্দরী,
এ কি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে সুন্দরী বলছি।
না।
শোনো, আমি তোমার রূপ দেখে পাগল, আমি তোমাকে কাছে পেতে চাই।
না পিতা না।
কে তোমার পিতা? তুমি আমার কন্যা নও, তোমার আমি পিতা নই। তাই এসো, একটিবার তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও।
না পিতা না, আমি তোমারই কন্যা পিতা।
আহ! বারবার পিতা পিতা বলে আমার ধৈর্যের বাঁধখানা তুমি ভেঙে দিও না। একবার যখন আমি তোমাকে সুন্দরী বলে ডেকেছি, আমি তোমাকে কাছে নিয়ে আসবোই, নিয়ে আসবো।
পিতা।
এসো। ও ও।
না, আমি তোমারই কন্যা পিতা, একেবার ধ্যান যোগে দেখুন।
এ কি? মেয়েটা যখন বারবার করে পিতা পিতা বলে ডাকে, তার ডাক শুনে যেন আমার প্রাণখানা শীতল হয়ে যায়। তবে কি কন্যাটি সত্যি আমার? না, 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 না। কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মেয়েটা যখন বারবার করে পিতা বলে ডাকছে, এই মুহূর্তে আমাকে ধ্যান যোগে জানতে হবে সত্যই কি কন্যাটি আমার না ও নমো নমঃ, ওম নমো নমঃ, ওম নমো নমঃ। সে কি? সে কি দেখলাম আমি? সত্যই যে সে কন্যা আমার, কিন্তু তাকে আমি সুন্দরী বলে ডেকেছি। না, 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 এই মুখ যে আমি দেখাতে পারবো না। এই স্থান আমাকে পরিত্যাগ করে চলে যেতে হবে। যাই, যাই।
পিতা, পিতা, আপনি আমায় কেন ছেড়ে যাচ্ছেন?
মা রে, সত্যি তুই আমারই কন্যা, কিন্তু জানিস রে মা, আজ তুই আমাকে বারবার করে পিতা পিতা বলে ডেকেছিস। তোর ডাক না শুনে আমি তোকে বারবার করে সুন্দরী সুন্দরী বলে ডেকেছি। ওরে, এই স্থানে যে তোর সঙ্গে এমনি ভাবে আমার সাক্ষাৎ হবে, আমি কোনোদিন স্বপ্নেও পরিকল্পনা করতে পারিনি রে মা। তাই একটি কথা বলবো?
বলুন পিতা।
অবুঝ সন্তান যদি মায়ের বুকে লাথিও মারে, মা কি সন্তানকে ছুঁড়ে ফেলে দিতে পারে? পারে না তো রে মা। তাই আজকে মনে কর না, সেই অধম সন্তান আমি তোর আজকে, আর তুই হচ্ছিস সে আমার মা। তাই তোকে আমি সুন্দরী বলে ডেকে আমি তোমার কাছ থেকে প্রেমালিঙ্গন চেয়েছি, আমায় ক্ষমা করে।
এ কি বলছেন পিতা? আপনি আমার কাছে ক্ষমা চেয়ে কেন আমাকে অপরাধী করতে চাইছেন?
শোনো মা, আজ তোর জন্ম হয়েছে, আমার নেত্র হইতে তোর জন্ম হয়েছে, তাই তো এই স্থানে তোর নাম রাখলাম আজকে থেকে আমি নেতুলা।
পিতা, আমার নাম যখন নেতুলা রেখেছেন, বলুন, আমার কি কর্ম হবে?
হ্যাঁ? সত্যই জন্ম দিলে হয় না পিতা, যদি না বোঝে সন্তানের ব্যথা। তাই জন্ম যখন দিয়েছি, কর্মের নিশ্চয়ই প্রয়োজন। ওরে, চেয়ে দেখ, সম্মুখে রয়েছে হংসরথ। হংসরথে চেপে ছুটে আ সিজুয়াতে। সিজুয়াতে রয়েছে 33 কোটি দেবতাগণ, তাদের কাপড় প্রক্ষালন করেই তোর সংসার তুই পরিচালনা করবি।
প্রণাম হই পিতা। আমায় দু হাত তুলে আশীর্বাদ করুন।
আয়ুষ্মতী। আয়ুষ্মতী ভব।
ভাগিনে।
নারায়ণ নারায়ণ।
দেখো, সর্মুখে দেখো।
কি মামা ঠাকুর?
শিপল।
শ্রীফল বৃক্ষ।
হ্যাঁ, ওই যুগ্ম শিপল দুটো যে আমার প্রয়োজন।
তাই বুঝি?
ওই শিপল দুটো চয়ন করে এনে তুমি আমার হস্তে তুলে দাও ভাগিনে।
বেশ বেশ, তাই হবে মামা ঠাকুর, তাই হবে। আপনি যখন চাইছেন, এই মুহূর্তে আমি শ্রীফল দুটোকে চয়ন করে নিয়ে আসি। যাই যাই। কি আশ্চর্য, শ্রীফলকে আমি চয়ন করতে গেলাম, শ্রীফল যেন এ ডাল থেকে অন্য ডালে চলে গেল। না না, আমি আবারও চেষ্টা করব, দেখি পারি কিনা। মামা ঠাকুর।
পারলে না তো?
কি আশ্চর্য ঘটনা!
কি?
আমি যখনই শ্রীফলকে চয়ন করতে যাই, শ্রীফল যেন আমায় ধরা দেয় না, এ ডাল থেকে অন্য ডালে চলে যায়।
তাই নাকি?
হ্যাঁ।
আমি জানতাম তুমি পারবে না।
কেন?
তুমি তো আমার ভাগিনে নও।
কেন?
একদম অকর্মার ঢেকি।
নারায়ণ।
তোমার দ্বারা কিচ্ছু কাজ ভালো হয় না। দেখো, তুমি গাছে চেপে পারোনি, আমি ধ্যান যোগে নিয়ে আসবো।
বেশ।
ও নম নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমো নমঃ। আহ, ভাগ্নে!
মামা ঠাকুর।
আহ, কি শান্তি!
কি হলো?
আহ, কি শান্তি!
মামা!
ভাগ্নে, এ কি? দেখো ভাগ্নে, দেখো, ওই দিঘি সরোবরে দুটো যেন হংসা হংসী কেলি করছে। আমার যে আর ধৈর্য ধরছে না ভাগ্নে।
মামা ঠাকুর।
ভাগ্নে নারদ, ধরো ভাগ্নে, ধরো, ধরো ভাগ্নে।
নারায়ণ।
ভাগ্নে!
এটা কি হলো মামা?
আমার মস্তক মণিপাত হয়েছে।
ছি ছি ছি। আর এই বস্তু এখনো হস্তে ধারণ করে আছেন?
কি করব?
ফেলে দিন, ফেলে দিন, এই মর্তধামে ফেলে দিন।
শোনো ভাগিনী, মর্তধামে রাখিলে ধন শস্য হইবে কম।
আচ্ছা।
মানবের হবে কি উপায়?
তাই তো বড় চিন্তার কথা।
এছাড়া তোমার কাছে কি আর কোনো উপায় আছে?
মামা ঠাকুর, আপনি স্বর্গে ফেলে দিন।
তুমি ঠিকই বলেছ, এই অমূল্য বস্তুখানা এই মুহূর্তে আমি স্বর্গে নিক্ষেপ করব, কিন্তু না, না ভাগিনী না, এই বস্তু স্বর্গে নিক্ষেপ করার পূর্বেই যেন হাহাকার করে সকল দেবতাগণ বলে, ওগো শৈলেশ্বর, এই বস্তু যদি স্বর্গে নিক্ষেপ করেন, আমরা যে পুড়ে ছারখার হয়ে যাব।
তাহলে এক কাজ করুন মামা ঠাকুর।
কোথায়?
আপনি পাতালে ফেলে দিন।
পাতালে রাখিলে ধন মরবে যে নাগ বাসুকীগণ।
ও বাবা, তার মানে স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবনে রাখা যাবে না?
না ভাগিনী।
এছাড়া তো আমার কাছে কোনো উপায় নেই।
দেখো, সম্মুখে রয়েছে একটি ডিগি সরোবর। এই ডিগি সরোবর আমি বাম হস্তে মারিলাম থাপা, ছিজাইলাম একটি সুন্দর পদ্ম পাতা।
হ্যাঁ হ্যাঁ।
এই অমূল্য বস্তুখানা ওই পদ্ম পাতার উপরে আমি রেখে দিলাম।
নারায়ণ নারায়ণ, তাই হবে।
কিন্তু শোনো, যা কিছু ঘটেছে তোমার নারদ সংবিধানে লিখে রাখবে।
মামা ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, আমি লিপিবদ্ধ করে রেখেছি মামা ঠাকুর। তাহলে যাই, ওই পুষ্পকানন হইতে যেন মামিমার জন্য সুন্দর সুন্দর পুষ্পগুলো চয়ন করে নি। ও সেথায় এসেছিল নন্দের গোপাল, এসেছিল নন্দের গোপাল, ও গো রাধার ঘন শ্যাম চলো ওই জয় দেবীর ধাম। প্রেমে কেন্দলি গ্রামে চলো জয় দেবীর ধাম। এসেছিল নন্দের গোপাল, এসেছিল নন্দের গোপাল, রাধার ঘন শ্যাম চলো জয় দেবীর ধাম। ও প্রেমের কেন্দলি গ্রামে চলো জয় দেবীর ধাম। আর ধন্য আমার জয় দেবী বাবা, ধন্য পদ্মাবতী, তাদের কৃপায় ধন্য হলো বীরভূমেরই মাটি। আর ধন্য আমার জয় দেবী বাবা, ধন্য পদ্মাবতী, তাদের কৃপায় ধন্য হলো বীরভূমেরই মাটি। সেই মাটিতে মাথা রেখে, সেই মাটিতে মাথা রেখে আমি জানাই গো প্রণাম, চলো জয় দেবের ধাম। ও প্রেমের কেন্দলি গ্রামে চলো জয় দেবের ধাম। ওগো পশি মাস মকরেলে বাউল মনে সুরি ধরে, হাজারে হাজারে যাই গো ভগত সেই না বাবার দরবারে। ওগো পশি মাস মকরেলে বাউল মনে সুরি ধরে, হাজারে হাজারে যাই গো ভগত সেই না বাবার দরবারে। এই তো আশায় আমার মনে, এই তো আশায় আমার মনে, ও গো ঘন শ্যাম চলো জয় দেবের ধাম, ও প্রেমের কেন্দলি গ্রাম চলো জয় দেবের ধাম। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তাই।